সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আসুন আজকে আমরা স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল মনে রাখার একটি ছোট্ট টেকনিক শিখে নিই। প্রথমেই আমরা মনে রাখব ফিডে আসুন, অর্থাৎ আপনারা নিশ্চয়ই জানেন যে স্ক্যান্ডিনেভিয়া নামে একটি উপদ্বীপ রয়েছে, সেখানে যে রাষ্ট্রগুলো রয়েছে তাদেরকে বলা হয় স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল। অর্থাৎ এই দেশগুলোকে মনে রাখার জন্য আমরা মনে রাখবো ফিডে আসুন। তাহলে দেখে নিই কি কি দেশ আছে। এই ফিতে হচ্ছে ফিনল্যান্ড মনে রাখবো, এবং ডেতে হচ্ছে ডেনমার্ক মনে রাখবো, আতে হচ্ছে আইসল্যান্ড মনে রাখবো, এবং সুতে হচ্ছে সুইডেন মনে রাখবো, এবং নতে হচ্ছে নরওয়ে। অর্থাৎ আমরা খেয়াল করি স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলগুলো মনে রাখার জন্য ফিডে আসুন এই দুইটি ওয়ার্ড মনে রাখবো, ফিতে ফিনল্যান্ড, ডেতে ডেনমার্ক, আতে আইসল্যান্ড, সুতে সুইডেন, নতে নরওয়ে। ফিডে আসুন, ফিতে ফিনল্যান্ড, ডেতে ডেনমার্ক, আতে আইসল্যান্ড, সুতে সুইডেন, নতে নরওয়ে। আপনার প্রশ্ন থাকতে পারে যে নিচের কোনটি স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলের দেশ নয় অথবা নিচের কোনটি স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলের দেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।